দর্শক, শীতকালীন সময় চলছে, ঠান্ডা এই ওয়েদারের মধ্যে আমাদের বেডশিটের মধ্যে সিজনাল উপযোগী সিজনালি কি প্রোডাক্ট আনা যায়, কি নতুনত্ব আনা যায়, সেই বিবেচনায় কিন্তু আজকে চমৎকার একটি প্রোডাক্ট আপনাদের সামনে দেখাতে চলেছি। এই যে দেখুন আমাদের প্রিন্ট গুলো আজকে কিন্তু থাকছে প্রত্যেকটা 3D প্রিন্টের অথেন্টিক ডিজিটাল প্রিন্টের বেডশিট। দর্শক দেখুন, এই যে এগুলো কিন্তু ভেলভেট কাপড়ের তৈরি চমৎকার কিছু বেডশিটের ডিজাইন। এক এক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনার যেটাই পছন্দ হয় আপনি কিন্তু স্ক্রিনশট দিবেন। এই যে আমি একটু কাছ থেকে দেখাই দিই, দেখুন কাপড়টা কিন্তু একদম একটু মোটা সাইজের, মোটা মোটা থাকবে, ওম ওম ভাব থাকবে। এটা কিন্তু ভেলভেট কাপড়ের তৈরি, কোরিয়ান ভেলভেট ফেব্রিক্স। জি, এই যে এই সাইডটা দেখুন, ব্যাক সাইডটা কিন্তু ক্লথ স্টাইলের কাপড় দেয়া থাকবে, জোড়া দেয়া থাকবে, যার কারণে এটা কিন্তু খুবই ওম হয়েছে এবং তাপদাহ হয়েছে। আপনার ঠান্ডাকে একদমই নিয়ন্ত্রণে নিয়ে আসবে, কোনো ধরনের ঠান্ডা কিন্তু আপনার এই বেডশিট গুলোর মধ্যে ফিল করতে পারবেন না। এই যে দেখুন, যাদের ঘরে বয়স্ক অথবা বাচ্চারা রয়েছে তাদের জন্য কিন্তু গরম কাপড় দরকার, এই জন্য কিন্তু আমাদের এই 3D প্রিন্টের বেডশিট গুলো ভেলভেট, কোরিয়ান ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, যার কারণে এটার মধ্যে কিন্তু ওম ভাব থাকবে। আর প্রত্যেকটা বেডশিট কিন্তু দুই পাশ দিয়ে যে ঝুলে থাকে যেই সাইড গুলো, ওই সাইডটা গুলো কিন্তু আলাদা করে জোড়া দেয়া আছে। এটা মেশিনালি, এটা কারখানা থেকেই কিন্তু এভাবে তৈরি হয়েই আসে, যে দুই পাশ দিয়ে কিন্তু চমৎকার ভাবে ডিজাইনটার সাথে ম্যাচিং করে দুই পাশ দিয়ে জোড়া দেয়া থাকে, যার কারণে এই ফেব্রিক্সটা মাঝখানের পূর্ণ ডিজাইনটা কিন্তু এই দুই পাশের ঝুলন্ত অংশের মধ্যে জুড়িয়ে দেওয়া হয়েছে। পূর্ণ ডিজাইনটা কিন্তু মধ্যখানে ছড়িয়ে থাকবে আর দুই পাশে দুইটা জয়েন্ট কিন্তু ঝুলে থাকবে। আনকমন আনকমন কিছু কালার কিন্তু এনেছি, এক এক করে আমি আপনাদেরকে প্রিন্ট এবং কালার গুলো দেখিয়ে দিচ্ছি। যারা যারাই নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, অথবা আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আপনি নাম্বারটা সেভ করবেন, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে আপনার পছন্দের কালেকশনটি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিলেই আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তরে, যে কোনো অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চল থেকে শহরে নগরে, যে কোনো স্থানেই কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একদমই হোম ডেলিভারিতে। এক টাকাও অগ্রিম দিতে হবে না, পেমেন্ট করতে হবে না, অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে চেক করেই কিন্তু আপনি প্রত্যেকটি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এই সুযোগ কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকছে। এটা কিন্তু আপনারা দেখেছেন বিভিন্ন পেজে অথবা খুচরা বাজারে বিক্রি হচ্ছে 1500 টাকা, 1700 টাকা, 1400 টাকা, বিভিন্ন রেঞ্জে কিন্তু বিক্রি হচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি পাইকারি প্রাইসে। সেটা জানার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্সে অথবা মেসেঞ্জারে নক দিতে হবে।
দেখুন, এই যে দেখুন, এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু ভেলভেট, কোরিয়ান ভেলভেট কাপড়ের থাকবে, সুতি ফেব্রিক্স না। এবং এটা কিন্তু 4 পিসের সেট থাকছে। আপনারা চাইলে ইচ্ছে স্বাধীন মতো আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। বালিশের কভার থাকবে, কোল বালিশের কভার থাকবে। দেখুন, এই যে একটা বালিশের কভার একদম ফুল ম্যাচিং করা থাকবে, এই যে দুইটা বালিশের কভার ফুল পূর্ণ ম্যাচিং করা থাকবে। পূর্ণ বালিশের ডিজাইনটাকে, বেডশিটের ডিজাইনটা কিন্তু বালিশের দুটি বালিশের মধ্যে ম্যাচিং করা থাকবে এবং কোল বালিশের মধ্যেও থাকবে। দেখুন, একদম ফুল ম্যাচিং করা এই 4 পিসের সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজ। নিতে চাইলে আমাদের সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকের মতো সর্বশেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সর্বশেষ কালার, সর্বশেষ প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেই। এটা কিন্তু একটু পিছলা কাপড়ের মধ্যে হবে, আবারও বলে দিচ্ছি, এটা হবে একটু পিছলা কাপড়ের মধ্যে, পিছলা পিছলা কাপড় থাকবে। এটা ধুতে পারবেন, ওয়াশ করতে পারবেন, একদম 15 থেকে 20 বছরের গ্যারান্টি থাকবে। পূর্ণ গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা এই চাদরগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।